বাংলাদেশের মানুষের দোয়া,
ব্যারিস্টার সুমনের প্রতি সাধারণ জনগণের যে ভালোবাসা তা দেখে মুগ্ধ হয়ে লন্ডনে স্ত্রী শাম্মী আক্তারও দুঃখ প্রকাশ করেছে এক
জামিনে মুক্তি পেয়েই নাকি শেখ হাসিনার প্রশংসা করেছেন ব্যারিস্টার সুমন। তিনি নাকি বলেছেন, এইবার আমি শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনবই। এটা কতটুকু সত্যি আজকে আমরা এই ভিডিওটাই দেখব। চলেন এখন আমরা বেশি দেরি করব না, বেশি দেরি না করে ভিডিওটি দেখে আসি। ব্যারিস্টার সুমন শেখ হাসিনাকে নিয়ে কি বলেন, আসলে কি ব্যারিস্টার সুমন ছাড়া পেয়েছে নাকি এটা মিথ্যা ছড়ানো হচ্ছে? চলুন এখন আমরা বেশি দেরি করব না, বেশি দেরি না করে ভিডিওটি দেখে আসি।
বাংলাদেশের মানুষের দোয়া ছিল, সারা বাংলাদেশের মানুষের তদবির ছিল।
উনি ব্যারিস্টার সুমন একদিনে তৈরি হন নাই, উনি তিল তিল করে উনার রক্ত ঘাম ঝরিয়ে উনি ব্যারিস্টার সুমন তৈরি হয়েছেন।
নিজের অর্থায়নে করেছেন অনেক ব্রিজ, কালভার্ট এবং অসহায়ত্বের পাশে দাঁড়িয়েছেন বরংবারই। আর এজন্যই সিলেটের হবিগঞ্জে চার আসনের সাধারণ জনগণ তার নাম দিয়েছিল মানবতার ফেরিওয়ালা। যার কথা বলছি তিনি আর কেউ নন, তিনি হলেন ব্যারিস্টার সুমন।
ফলোয়ার আছেন, বিভিন্ন সময় বিভিন্নভাবে আমার উপর কষ্ট পেয়েছেন, তাদের উদ্দেশ্যে একজন সাবেক এমপি হিসাবে আমি দুটি কথা বলতে চাই। আমি আপনাদের এই সংস্কার, কোটা সংস্কার যে আন্দোলন, এই আন্দোলনে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই আন্দোলনে কোটা সংস্কারের জন্য আমি সবসময় আপনাদের সাথে ছিলাম এবং এটাতে যারা আহত নিহত হয়েছেন তাদের পক্ষেও, এই বিচারের পক্ষেও আমি ছিলাম। কিন্তু আমার ব্যর্থতা হচ্ছে কি, আমি আপনাদেরকে বুঝাইতে পারি নাই এটা।
আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনার পক্ষপাতিত্ব হওয়ার পরেও একমাত্র ব্যারিস্টার সুমন পেয়েছেন মুক্তি। এ যেন সিলেটবাসীর এক অক্লান্ত বিক্ষোভ মিছিল ও আপ্রাণ ভালোবাসার প্রচেষ্টা। ব্যারিস্টার সুমনের প্রতি সাধারণ জনগণের যে ভালোবাসা তা দেখে মুগ্ধ হয়ে লন্ডনে স্ত্রী শাম্মী আক্তারও দুঃখ প্রকাশ করেছে এক সমাবেশে।
একটা কথাই বলবো যে আমার স্বামী যা উপার্জন করছে সে সব নিজে দিয়ে দিচ্ছে। আমি তার নিঃশর্ত মুক্তি কামনা করি।
এদিকে এক লাইভ বার্তায় বাবার প্রতি ভালোবাসা প্রকাশ করেছে তার মেয়েও।
উনি যে রাত দিন অনেক কষ্ট করতেছে সবার সেবা করতে, উনি আপনার জন্য এই যে সেবা করতে চায়, উনি আপনার কত গরিব মানুষের সাহায্য করছে, ওদেরকে গরিবের দিক।
তবে মুক্তির পর গণমাধ্যমে জানিয়েছেন, শেখ হাসিনার পাশে ছিলাম, আছি, দুঃসময়ে তার পাশ থেকে সরে যাওয়ার মতো ব্যক্তি আমি নই, এমন কোনো কর্মকাণ্ড করি নাই যে দেশ ছেড়ে চলে যেতে হবে, যা নিয়ে রীতিমতো আবারও সমালোচনায় পড়েছে ব্যারিস্টার সুমন।
এ দেশ ছাইড়া যাওয়ার মানে।
সব আপাতত বন্ধ রেখে আমরা বঙ্গবন্ধু কন্যারে এই ক্রাইসিস মোমেন্টে বাঁচানোর জন্য যে যার জায়গা থেকে আমরা দাঁড়াই।